স্পেশাল KKR কানেকশন, গুরু গম্ভীরের সঙ্গে সম্পর্ক নিয়ে কি বলছেন ক্যাপ্টেন স্কাই? গত কয়েকদিন ধরে হার্দিক পান্ডিয়ার জায়গায় সূর্যকুমার যাদবকে ভারতের টি-20 ক্যাপ্টেন বানানো নিয়ে জোর আলোচনা হয়েছে। এবার ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য শ্রীলঙ্কার বিরুদ্ধে সীমিত ওভারের সিরিজে টি-20 সিরিজ শুরু হওয়ার আগে গৌতম গম্ভীরের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে জানালেন ক্যাপ্টেন স্কাই। অপেক্ষার আর একটা দিন, আগামীকাল শুরু গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্ট শুরু। ভারতীয় দলের কোচ হিসেবে কয়েকদিন আগেই গৌতমের নিজের কাজ শুরু করে দিয়েছে। এবার ভারতীয় ক্রিকেটে গম্ভীর স্কাই জুটির পথ চলা শুরু হবে। শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের টি-20 নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। হার্দিক পান্ডিয়ার জায়গায় সূর্যকুমার যাদবকে বানানো নিয়ে কয়েকদিন ধরে জোর আলোচনা চলছে। এবার ভারতীয় ক্রিকেট প্রেমীদের নজর শ্রীলঙ্কার বিরুদ্ধে সীমিত ওভার সিরিজে টি-20 সিরিজ শুরু হওয়ার আগেই গৌতম গম্ভীরের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে জানালেন ক্যাপ্টেন স্কাই। গৌতম গম্ভীরের সঙ্গে স্কাইয়ের সম্পর্ক কেমন, এই প্রশ্ন তার সামনে রাখতে ভারতের নতুন টি-20 ক্যাপ্টেন বলেন, আমাদের সম্পর্কটা খুব স্পেশাল। 2014 সালে KKR-এর ওর অধীনে আমি খেলেছি, তাই আমাদের সম্পর্কটা বিশেষ। সেখান থেকে আমি অনেক সুযোগ পেয়েছি। তুমি 3 কদম চলো, আমি 2 কদম যাই, আর তারই মাঝে কোথাও একটা আমাদের মিল হয়। আমাদের সম্পর্ক এখনও আগের মতোই। বিসিসিআই টিভির শেয়ার করা এই ভিডিওতে স্কাই জানান, গৌতম তার খেলার প্রতি মনোভাব সম্পর্কে জানান এবং তিনি গম্ভীরের কোচিং ভাবনার ব্যাপারে জানেন। জোর কথায় গৌতম গম্ভীর জানে আমি কেমনভাবে কাজ করি, প্র্যাকটিস সেশনে যখন আমি আসি তখন কেমন মনোভাব থাকে আমার, সেটাও ওর জানা। আর আমিও ওটাও জানি যে কোচ হিসেবে কেমনভাবে কাজ করতে চাই। আমাদের মধ্যে সম্পর্ক বেশ ভালো, আমরা একসঙ্গে সামনের দিকে আগাতে চাই। সূর্যকুমার যাদবকে ভারতীয় টিম ম্যানেজমেন্ট টি-20 ফরম্যাটের জন্যই ভাবছে, সেই কথা শ্রীলঙ্কা সফরে যাওয়ার আগেই প্রেস কনফারেন্সে পরিষ্কার করে দেন নির্বাচক প্রধান অজিত আগারকর। এবার দেখায় যে সূর্য টি-20 টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন কি।